ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনের একটি ধাপ অতিক্রম করতে আপনার আমার যে সময় লাগছে এবং যে চিন্তা দুশ্চিন্তাগ্রস্তর মধ্যে সময় অতিবাহিত করছি, সেক্ষেত্রে আমরা অবশ্যই পুরাতনদের সেই সাজেশনগুলোই গ্রহণ করছি। প্রতিনিয়ত তাদের আনুকূল্য থেকে তাদের সেই হুকুম হাকাম পালন করে আমাদের আগামী দিনের সফলতার প্রত্যাশায় আমরা কিন্তু প্রতি মুহূর্তে তাদের সেই বাধ্যগত বা অনুগত হয়ে থাকছি। বন্ধুরা, আমরা কোনো ব্যক্তি বিশেষের বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটরদের আনুকূল্যে অনুগত্য এতটুক থাকা প্রয়োজন যতটুকু একজন বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা থাকবে, আত্মবিশ্বাস থাকবে। কিন্তু এর বেশি থাকার চেষ্টা করলে আপনার কিন্তু সেই সফলতার জায়গাটি ধূম্র জালে পড়ে যাবে। কারণ কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে সফল করার ক্ষেত্রে যে ধরনের অ্যাক্টিভিটিস রাখা প্রয়োজন বা পরামর্শ দেওয়া প্রয়োজন, সে ধরনের পরামর্শ দিচ্ছেন না। আমরা হরহামেশাই দেখি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা সিনিয়র, জ্যেষ্ঠ, সফল হয়েছেন, তারা কিন্তু আপনাদেরকে ব্যবহার করে নিচ্ছে। প্রিয় অডিয়েন্স, আপনারা জানেন যে একটি কন্টেন্ট কিভাবে ফর ইউতে যায়, ফর ইউতে সাজেস্ট হয়। আপনারা অবশ্যই সেটা থিসিস করবেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটরের যদি কন্টেন্ট ভালো হয় তাহলে প্রথম ধাপটি সেটা হলো অডিয়েন্সগুলো কমেন্টস করবেন ন্যূনতম সময়ের মধ্যে এবং দ্রুততম সময়ে সেই ফেসবুকের অ্যালগরিদম নন ফলোয়ারদের কাছে এটাকে রিপ্রেজেন্ট করবে। তখন নন ফলোয়াররা যখন বেশি বেশি এটাকে কাউন্ট করবে বা ওয়াচিং করবে, দেন আপনার এই ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনার আমার প্রয়োজন বস্তুনিষ্ঠ, তথ্যভিত্তিক এবং ভালো মানের কন্টেন্ট তৈরি করা, ভালো ভিডিও তৈরি করা এবং ক্যাপশনগুলো যেন ভিডিওর সাবজেক্ট ভিত্তিক হয়, সেক্ষেত্রে আপনার লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত এই ভুলগুলো করে যাচ্ছি, কারণ আমরা কন্টেন্ট ভালো না করে আমরা শুধু সেই প্রেসক্রিপশনের পিছনে ছুটছি, যার কারণে আমাদের সফলতার ক্ষেত্রে সেই প্রতিবন্ধকতাগুলো থেকেই যাচ্ছে। আমাদের দীর্ঘসূত্রিতা হচ্ছে সফলতার জন্য, আমরা প্রত্যাশার জায়গাটি পূরণ করতে পারছি না। আমরা এক লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর যদি ধরা যাক, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট সফল হচ্ছে, আর বাকিরা কিন্তু সেই সফলতার জন্য বারবার ছুটাছুটি করছে, বিভিন্ন জায়গায় ভুল পথে পথে হাঁটছে। আর সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাকে ভাবতে হবে যে বস্তুনিষ্ঠ তথ্যভিত্তিক সুন্দর কন্টেন্ট তৈরি করে ফেসবুকে যদি আপলোড করা হয় এবং আপনার যে টাইটেলগুলো যদি সঠিক থাকে, সুন্দর হয়, সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেক বন্ধুরা আপনার পাশে থাকবে। কে থাকলো কে না থাকলো সেটি আপনার দেখার বিষয় না, কত ফলোয়ার্স আছে নন ফলোয়ার্স আছে সেটি আপনার বিষয় না, আপনি ফুল পেয়েছেন কি পান নাই সেটি আপনার সফলতার কোনো কারণ নেই। তাই আপনার আমাকে অবশ্যই বস্তুনিষ্ঠ সুন্দর কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্টগুলো প্রতিনিয়ত আপলোড করতে থাকতে হবে এবং আপনার যত ভিউজ বাড়বে সেটি হয়তো আপনার আর্নিং সোর্সটা বৃদ্ধি করতে পারবে, কিন্তু আপনি ভিউজ বাড়ছে না, আপনার কাজে ডিমোটিভেটেড হবেন, সেক্ষেত্রে এটি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের আচরণ হবে না। আপনি যত ব্যর্থ হবেন তত বেশি কাজের মাত্রা বাড়িয়ে দেন, তাহলে অবশ্যই একটি সময় ফেসবুকের অ্যালগরিদম এবং আপনার অডিয়েন্স আপনাকে কিন্তু সেই অরিজিনাল কন্টেন্টগুলোর কারণে আপনাকে সফলতার জায়গায় নিয়ে যাবে। তাই আপনি হতাশ হয়েন না এবং আপনার সেই প্রত্যাশার জায়গাটি পূরণের জন্য আপনি অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরির মাধ্যমে আপনার সফলতাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।